জয় হিন্দ স্টুডেন্টস, আজকে আমি অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ঊনবিংশ খণ্ড থেকে কিছু পাঠ পড়ে শোনাবো, যা উনি আমাদের উদ্দেশ্যে বা তোমাদের উদ্দেশ্যে লিখে গেছেন বা বলে গেছেন। তো চলো শুরু করা যাক আজকের পাঠ। দেখে নিই আজকের পাঠে কি আছে। ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ঊনবিংশ খণ্ড, একশত দুই পৃষ্ঠা। অতীত ভারত বর্তমান ভারতের বুকে সুখশয়নে সুপ্ত। শ্রী শ্রী বাবামণি বলিলেন, অভিযোগটি যথার্থ, কিন্তু আরেকটা দিকও আছে। অন্য কোন কোন দেশের লোকের অতীত নিয়ে গর্ব করার এমন সুযোগ আছে। অন্য কোন কোন জাতির বর্তমান জীবনে অতীতের গৌরবোজ্জ্বল ইতিহাসের একটিমাত্র কণাও খুঁজে পাওয়া যাবে। এসিরিয়া ছিল, মিটানি ছিল, ব্যাবিলনিয়া ছিল, মিশর ছিল অতীতের অতি মহৎ, অতি বৃহৎ, অতীব শক্তিশালী, সম্পদশালী, সম্মাননীয় দেশ বা জাতি। কিন্তু তাদের অতীতের উৎকর্ষের একটুখানি ফল্গুধারাও কি তাদের বংশধরদের বর্তমান জীবনে বিদ্যমান আছে? অথচ প্রাচীন বৈদিক যুগের স্মরণাতীত ইতিহাস এখনও ক্ষুদ্রতম এক একটি বীজাণুরূপে হলেও ভারতবর্ষে বিদ্যমান। বর্তমান ভারতে যে রামকৃষ্ণ, বিবেকানন্দ, অরবিন্দ, রবীন্দ্রনাথের আবির্ভাব সম্ভব হলো, তা তো ওই সুদূরের বিস্তৃত অতীত সূক্ষ্ম সাধন স্রোতে আমাদের যুগ পর্যন্ত প্রবহমান রয়েছে বলেই। প্রাচীন ভারতের দিব্য পটভূমিকা আজও ক্ষীণভাবে হলেও জীবিত আছে বলেই আজকের শ্রেষ্ঠ চিন্তানায়কদের আমরা আমাদের মাঝখানে পেয়েছি। প্রাচীন মিশরের সভ্যতা যে জন্য বর্তমান মিশরের প্রাণে নবপ্রেরণার সঞ্জীবনা সৃষ্টি করতে অক্ষম, প্রাচীন ভারতের সভ্যতা ঠিক তারই বিপরীত কারণে আমাদের যাবতীয় প্রেরণার উৎস। রামমোহন বা দয়ানন্দ, কেশবচন্দ্র বা রানারে তাদের প্রেরণা সংগ্রহ করেছেন আধুনিক কোনো উৎস থেকে নয়, সেই বৈদিক যুগের বিস্তৃত এক চিরজাগ্রত জীবন প্রবাহ থেকে। সুতরাং ভারতবাসীর অতীত নিয়ে গৌরব করার অধিকার আছে। অতীত ভারতের ধ্যানের জগৎ আর বর্তমান ভারতের ধ্যানের জগৎ আজও এক এবং অভিন্ন। অতীত ভারতের বিস্তৃত প্রায় ভাষা বর্তমান ভাষা ফলকের মাঝে আলভ্যভাবে ক্ষুদিত হয়ে আছে। এটাও একটা আশ্চর্য ঘটনা। বর্তমান ভারতের বুকে অতীত ভারত সুখশয়নে নিদ্রিত বলেই তাকে আমরা ভুলে যেতে পারি না। হরি ওম, জয় হিন্দ, বন্দে মাতরম।